আজকে আপনাদের দেখাবো আমি যে সমস্ত জিনিসপত্র নিয়ে ভিডিও করে থাকি সেইগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আমি আগে শুধুমাত্র এই স্ট্যান্ডটা দিয়ে, যেটা ভেঙে গেছে, এই স্ট্যান্ডটা দিয়ে ভিডিও করতাম। গতকালকে আমি কিছু ভিডিও করার জন্য জিনিস কিনছি, সেগুলো আপনাদের দেখাবো। এটা হচ্ছে সেলফি স্টিক, এটা কালকে কিনেছি। এই যে এখানে আলো জ্বলে, এখানে টিপ দিয়ে ধরলে এখানে আলো জ্বলে। এখন এক হাতে ভিডিও করতেছি তো ওই জন্য দেখাইতে পারলাম না। আর এটা হচ্ছে কে থার্টি ফাইভ, এটা গতকালকে কিনেছি। এটা মাইক্রোফোন, দুইটা মাইক্রোফোন কিনেছি, একটা আর এই একটা, এই দুইটা মাইক্রোফোন কিনেছি। আর সাথে এই যে এটা মোবাইলের পিছে লাগাতে হয়। এই টোটাল আছে আমার ভিডিও করার সরঞ্জাম যেটাই বলেন, এইগুলো দিয়ে আমি সাধারণত ভিডিও করে থাকি। এর সাথে একটা চার্জার দিছে, এ দিয়ে চার্জ দিতে হয়। আর আপনার সেলফি স্টিকটাও অনেক সুন্দর, সেলফি স্টিক দিয়ে ভিডিও করতে সবচেয়ে বেশি ভালো হয়, ভিডিওগুলো সুন্দর হয়। হাত দিয়ে হাত দিয়ে তো ধরে রাখা যায় না, সেলফি স্টিক হইলে ভিডিও করতে অনেক সুন্দর হয়। এটা হচ্ছে ব্লুটুথ সেলফি স্টিক। আর এইগুলো সব আমার গতকালকেই কেনা, গতকাল রাত্রে কিনে নিয়ে আসছি। আর এটা তো দেখছেন ভাঙ্গাই। এগুলো এই এইগুলো নিচে আছে এই একটা সেলফি স্টিক, দুটো মাইক্রোফোন কে থার্টি ফাইভ। আমার আছে ভিভো সেট, ভিভো সেটের জন্য এই এইটা মানে খেটে খাইটেছে। এই মাইক্রোফোন আর সেলফি স্টিক দিয়ে আমার মোট নিচে আসছে এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে এগুলো কিনে নিয়ে আসছি। আর এটা আমি আগে ব্যবহার করতাম, এটা ভেঙে ফেলেছে।
হাতেতে পড়ে যে ভেঙে গেছে। এটা নিয়েছিল সেই সময় আড়াইশো টাকা। এটা আলো জ্বলতো না, এটা খুব একটা হার্ডি না, এটা নর্মাল সেলফি স্টিক। আর এটা খুবই হার্ডি, এটা নিচে সাড়ে তিনশো টাকা। আর এটা নিচে আছে আপনার সাড়ে আটশো, পরে কম পঞ্চাশ টাকা কম নিচে, আটশো টাকা নিচে। তো আমরা যারা ছোটোখাটো ভিডিও করে থাকি তাদের জন্য এইগুলোই যথেষ্ট। আর একটা স্ট্যান্ড কিনবো, এই স্ট্যান্ড কিনলে আমার ভিডিও করতে অনেক সুবিধা হবে, কারণ একা একা ভিডিও করি তো একটা স্ট্যান্ড হইলে অনেক ভালো হয়। তো আপনারা যারা ছোটোখাটো ভিডিও করেন তাদের জন্য এইগুলো খুবই গুরুত্বপূর্ণ, এইগুলো কিনতে হবে ভাই। ভিডিও যদি করার ইচ্ছা থাকে, যদি ফেসবুক থেকে ইনকাম করার ইচ্ছা থাকে, তাহলে এই জিনিসপত্রগুলো অবশ্যই কিনে নেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।